সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাই MB10 কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি রাজাপুর থানায় সাতুরি ইউনিয়নের পূর্ব নৈকাঠিতে বরুণদার বাণিজ্যিক গরুর খামারে। আজকে আমরা বরুণদার কাছ থেকে জানার চেষ্টা করব গরুর লালন পালন এবং আয় ব্যয় সুবিধা অসুবিধা সহ টুকিটাকি সকল বিষয়। আর আজকের এই পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে আছি আমি মানিক বিশ্বাস, ক্যামেরায় রয়েছে গৌরব বণিক। বরুণদা, MB10 কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, আপনাকে ধন্যবাদ।
বরুণদা, আমরা একটু প্রথমে জানতে চাবো যে আপনি এই গরুর খামারে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
আমি প্রথম চাকরি করতাম একটা কোম্পানিতে, তারপর দেখলাম যে একটু দূর ঝামেলা বেশি, তারপর চাকরি ছেড়ে মোটামুটি নিজের গরু, ছোট গরু থেকে মোটামুটি ক্রস দিয়ে বিদেশি বীজ দিয়ে তারপর আপনার এই বড় বড় গরু জাতের তৈরি করতে পেরেছি।
মানে আপনি কি প্রথমে দেশি গরুর পালন করতেন?
হ্যাঁ, প্রথম দেশি গরু পালন করতাম।
কটা ছিল?
আমার 8-10টা গরু ছিল প্রথম, 10টা।
8 থেকে 10টা দেশি গরু ছিল। এই গরুগুলো ক্রসিং এর মাধ্যমে
হ্যাঁ, পরিণত করলাম।
বিদেশি গরুতে পরিণত করা হয়েছে। তো এই যে বিদেশি গরুতে পরিণত করবেন এরকম মানে মনোভাবটা কেন হলো?
মানে এরকম দেখা যাচ্ছে যে এক একটা গরু, ওকে 5টা গরু বিক্রি করলে যে একটা দাম আসে, তার সাথে একটা পারলে বড় 2.5 লাখ 3 লাখ টাকা পাওয়া যাচ্ছে। দ্বিতীয়ত আর খাবারও কম লাগে, একটা গরুর খরচা কম, আর এখন 5টা গরু তো সেইভাবে হইতো না। এইভাবে
তো আপনার খামারে এই মুহূর্তে কতটা গরু রয়েছে?
এখন আছে, বিক্রি করছি, তবে এখন 9টা আছে বছর গরু নিয়ে, 9টি করেছে।
এই মুহূর্তে 9টি গরু রয়েছে।
হ্যাঁ,
তো 9টি গরুই কি আপনার এই নিজের খামারের না বাহির থেকে কিনে আনা?
আর না, আমার নিজের হাতাল থেকে এগুলা বাছুর সব, এগুলো নিজের সব, হ্যাঁ, সব আমার হাতালের বাছুর, বাছুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাছুর তৈরি হয়েছে।
সব এই যে এখানে যতগুলো গরু রয়েছে সবগুলো আপনার আতালের বাছুর, মানে ক্রস বাছুর থেকে এ ধরনের বাছুর তৈরি হয়েছে। তো দাদা, সামনে তো কোরবানির ঈদ রয়েছে, তো এই মুহূর্তে কি আপনার খামারে কোরবানিতে সেল করার মতো কোনো সার রয়েছে কিনা?
সার আমার এই একটা বড় হয়েছে, আর দুটো হবে, কিছুদিন পর আমি দুটো বিক্রি করবো।
তো এই কোরবানিতে কি 3টি গরু মানে 3টি সার বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, 3টে সার বিক্রি করতে পারবো।
তো সবচেয়ে বড় রয়েছে এই সারটা, আমাদের পাশে যে সারটা রয়েছে সাদা কালো, এটা কোন প্রজাতির?
হ্যাঁ, হ্যাঁ, সাদা কালো, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
তো এই হলস্টাইন ফ্রিজিয়ান এটা কত টাকা বিক্রি করা যাবে?
এটা ধরেন এখন দাম আছে 1,40,000-1,25,000 দাম আছে।
1,40,000।
হ্যাঁ, 40 টাকা দাম।
তো এখন তো বর্তমানে গরুর মার্কেটটা হয়তো একটু বেশি, কোরবানিটা আরো একটু বাড়বে, তো সেই হিসাবে আরো 1.5 মাস রয়েছে, এই 1.5 মাসে তো গরুর চেহারা আরো একটু পরিবর্তন হবে মনে হয়, তো তখন কি আর একটু পরিমাণ হতে পারে?
আশা করা যায়। হ্যাঁ, অবশ্যই হবে। ধরেন আরো 15-20 হাজার টাকা বাড়তে পারে খাবার উপর নির্ভর করে।
15 থেকে 20 হাজার টাকা আসতে পারে। তাহলে সর্বমোট কত আসতে পারে?
1.5 লাখ টাকার মতো আসবে।
1.5 লাখ টাকার মতো আসবে, এটা আশা অনুক আমাদের।
হ্যাঁ, আশা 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 করি আমরা, ওটা হবে আর কি।
তো এটা হবে 1.5 লক্ষ টাকার মতো সেল করা সম্ভব হবে, আমরাও আশা করি এরকম।
হ্যাঁ হবে।
তো দাদা, আমরা একটু জানতে চাবো গরু পালন সম্বন্ধে। আসলে এই যে ফ্রিজিয়ান গরুগুলা, এগুলো তো আমাদের দেশের না, দেশের বাইরে।
হ্যাঁ, দেশের বাইরে।
তো এই গরুগুলাকে কিভাবে লালন পালন করতে হয়, কি পরিচর্যা করতে হয় এই সম্বন্ধে তো আমরা একটু প্রথমে জানবো। এখন তো তাপমাত্রা অনেক বেশি, এই মুহূর্তে আপনারা এই যে গরুকে কবার গোসল করাতে হয় প্রতিদিন?
ধরেন আপনি 2 থেকে 3 বার গরু গোসল করানোর নিয়ম, তবে আমি 2 বার করি আর কি। এই আমার যেহেতু আমার একসালা আছে, একসালার উপর আমি খ্যার দিছি, তারপরে পলিথিন দিছি যাতে গরুটা ঠান্ডা থাকে, শীতল থাকে এইভাবে। এবং ফ্যান আছে, সবসময় ফ্যান চলে থাকে। এই সকাল একবার স্নান করে, বিকেল একবার স্নান করে, দুবার স্নান করে, 3 বার করার দরকার,
মানে দুবার। আর এর ভিতর যে আরো তাপমাত্রা প্রবল ছিল আমাদের দেশে প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস, ঠিক তখন কি আপনি বেশি গোসল করিয়েছিলেন কিনা?
3 বার গোসল করে তখন।
তিনবার গোসল করিয়েছিলেন যখন 40 ডিগ্রি 39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল,
হ্যাঁ হ্যাঁ, 9টার দিকে একবার, দুপুর 2টার দিকে একবার, আবার বিকাল 4:30 5টার দিকে একবার, এভাবে।
5টার দিকে একবার। তো আমরা একটু জানতে চাইবো গরুকে কিভাবে আপনি খাবার দিচ্ছেন, মানে কি কি খাবার খাওয়াচ্ছেন?
আমি ধরেন ঘাস খাওয়াই, বেশিরভাগ ঘাস নাড়া কুটা এইভাবে মিশিয়ে মোটামুটি খড়ে ফেলাই খাবার।
তো
আর আমাদের দানাদার খাবার রয়েছে।
সকালবেলা গরুকে কি ধরনের খাবার দেন?
সকালবেলা ওই প্রথম খাবার দিয়ে ওই দানাদার খাবারই হয়, ফিট আছে, ভুসি আছে, তারপরে খৈল আছে, এইসব খাবার দিয়েই।
সকালবেলা এ ধরনের খাবার থাকে।
হ্যাঁ, আবার দুপুরে হ্যাঁ
এরপর দুপুরের দিকে, এখন তো দুপুর হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি এখানে খ্যার, ঠিক আছে, খ্যার খাচ্ছে।
হ্যাঁ খ্যার, এই খ্যারগুলো সরিয়ে নিতে হবে, ভিতরে জল দিয়ে খাবার দিতে হবে। খাবার
এই খ্যারটা কত সময় পর্যন্ত খাবে?
এই খ্যারটা ধরেন খাবে 2 ঘন্টা কি 1.5 ঘন্টার ভিতরে খাবার শেষ।
2 থেকে 1.5 ঘন্টা পর যে বাকি অবশিষ্ট যে খ্যারগুলো থাকবে এগুলো কি সরিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো সরিয়ে দিতে হয়।
তারপর কি খাবার দিবেন?
আবার ওই নাড়া বা ঘাস দিয়ে তারপর আবার খড় বসে দিয়ে মেখে দিতে হয়, আবার ওরা খাবে।
তো
আবার জল খাবার আছে, জল খাবার খাওয়াইতে হবে গোসল করে।
জলটা কখন খাওয়ান আপনি?
জলটা দুপুরে খাওয়াই, সকালে খাওয়াই, বিকালে খাওয়াই, 3 বেলা জল খাওয়াইতে হয়।
3 বেলা জল খাওয়ান। আসলে একটা পরিপূর্ণ বয়স্ক গরুকে কতটুকু জল খাওয়ার দরকার?
ধরেন 40-50 লিটার প্রথম প্রত্যেকবারে। এই বড় গরুটা 40 লিটার, 50 লিটার, হ্যাঁ
এই যে বড় গরুটা রয়েছে এর জন্য 40 লিটার জলের প্রয়োজন আছে।
হ্যাঁ 40-50 এভাবে হয় আর কি।
40 থেকে 50 লিটার, মানে তাপমাত্রা যদি বেশি হয় সেই ক্ষেত্রে একটু জলটা বেশি দিতে হয়।
তাপমাত্রা বেড়ে তখন জল বেশি খায়। হ্যাঁ, মূলত বেশি জল খাওয়ান আমাদের পক্ষে, মানে গাভীর পক্ষে ভালো, কিন্তু বেশি খাওয়ালে পেট বেড়ে যায়, সমস্যা আছে অনেক সময়।
মানে আবার জলটা বেশি খাওয়ালে পেট বেড়ে যায়, এ ধরনের একটা প্রবলেম থাকে,
হ্যাঁ, পেট বেড়ে যায়, পেট বেড়ে যায়, হ্যাঁ হ্যাঁ, সমস্যা আছে। হ্যাঁ, খাদ্য গরু পুষ্টি হয় কম, বিভিন্ন, হ্যাঁ
পুষ্টি হয় কম, জল বেশি খাওয়ালে গরুকে পুষ্টি কম হয়।
পুষ্টি হয়, হ্যাঁ
তো মানে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই খাওয়াতে হয়, তার চাইতে বাড়তি খাওয়াতে গেলে একটু প্রবলেম হয়।
ততটুকু খাওয়া প্রবলেম হবে, অবশ্যই হবে।
তো দাদা আমরা আরেকটু জানতে চাবো যে আসলে গরুর কি ধরনের রোগ বালাই হতে পারে আর কি
না, সিজনালি রোগগুলোই হয়। দেখুন এখন বর্তমানে দেখুন খুরা রোগের সবচেয়ে প্রচলন বর্তমান যে সিজনটা খুরা রোগ।
এই মুহূর্তে, এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আপনার রোগ বালাই সম্বন্ধে একটু খুরা চাল বলে নাকি, খুরা চাল বলে, এই খুরা চালটা একটু বেশি হয় বৈশাখ জ্যৈষ্ঠ মাসে নাকি?
হ্যাঁ, সব খুরা চাল, হ্যাঁ খুরা, হ্যাঁ খুরা চাল, হ্যাঁ হ্যাঁ
তো এর জন্য এর প্রতিকারটা কি?
এর জন্য আমাদের আছে আপনার ওই খুরা রোগের ভ্যাকসিন আছে।
খুরা রোগের ভ্যাকসিন আছে।
হ্যাঁ, খুরা রোগের ভ্যাকসিন আমরা প্রায় দিয়ে থাকি, আর বছরে দুইবার।
তো আমি তো শুনেছি যে গরুকে অনেক ধরনের ভ্যাকসিন দিতে হয়, আসলে কোন কোন সময় কোন ধরনের ভ্যাকসিন দিতে হয়?
হ্যাঁ, ওই বাদলা আছে, তরকা আছে, তারপরে বিভিন্ন যেমন পক্সের ভ্যাকসিন আছে। এটা সিজনালি স্যারের কাছে জেনে জেনে নিই, তারপর আমরা এগুলো ব্যবহার করি।
মানে আপনার খামারে কোনো ডাক্তার আসে কিনা?
আসে আমাদের টিএস স্যার আছে, আমাদের দিনেশ স্যার, উনি রাজাপুর উপজেলা থেকে ফাইন্যান্সিয়াল কর্মকর্তা, উনি আমাদের ট্রেনিংও দিয়ে থাকে।
টিএচআর আসে, উনি কোথা থেকে আসে? রাজাপুর উপজেলা। উনি ট্রেনিংও দিয়ে থাকেন এবং আপনার গরুর নিয়মিত খোঁজ খবর রাখেন, সবসময় খোঁজ খবর রাখে।
হ্যাঁ, সবসময় সর্বদা খোঁজ খবর রাখে।
এবং আপনার গরু হঠাৎ করে যদি কোনো ধরনের প্রবলেম দেখেন তাহলে কি তাকে ফোন দিলে সার্বক্ষণিক পাওয়া যায় কিনা?
স্যারকে যখন হ্যাঁ, সবসময় দুটো রাত হোক, তিনটে হোক, পাঁচটা হোক, স্যার সবসময় আমাদের জন্য চলে আসে।
সবসময় চলে আসে। তো দাদা আমরা আরেকটু জানতে চাইবো যে আপনার এই খামারটা আসলে দেখতে পাচ্ছি ঠিক প্রোটেকশন নাই, প্রোটেকশন কম,
না, প্রোটেকশন না, হ্যাঁ প্রোটেকশন করবো আশা আছে। অর্থনৈতিক অবস্থা একটু আমাদের সচ্ছল, হ্যাঁ
ঠিক আছে, প্রোটেকশনটা কম। তো রাতের বেলা গরুকে কিভাবে আপনি রাখেন?
এভাবেই থাকে গরু।
গরু এভাবেই থাকে, কোনো মশারি টশারি বা কোনো স্প্রে ব্যবহার করেন কিনা?
হ্যাঁ, আমি এভাবে 10 বছর ধরে পালন করি। না, মশারি না, আমি বিশেষ করে মশার কয়েল ব্যবহার করি রাখি
মশার কয়েল ব্যবহার করে। তো মশার কয়েল ব্যবহার করলে এটা তো একটা বিষযুক্ত জিনিস, এতে কি পশুর কোনো ক্ষতি হয় কিনা?
না। এখন পর্যন্ত আমি কোনো ক্ষতিকারক পাইনি,
মশার কয়েলে কোনো ধরনের ক্ষতি হয় না। তবে খোলা জায়গায় যদি মশার কয়েল ব্যবহার করা হয় সেই ক্ষেত্রে কি আসলে মশার কয়েল কোনো কাজ করে কিনা?
এখন পাইনি। কাজ করে, হ্যাঁ কিছু সময় কাজ করে।
কাজ করে।
গরুর ভিতরে গুলো থাকে, 4টা কয়েল ধরাইলে মোটামুটি সেফ থাকে।
মানে আপনার এই খামারে চার কোনায় চারটা কয়েল ব্যবহার করলে মোটামুটি মেকআপ হয়ে যায়।
হ্যাঁ, সেফ থাকে, সেফ থাকে।
তো আপনি কি ডাক্তার পরামর্শ নিয়েছিলেন এই ব্যাপারে যে আসলে আমার খামারে আমি মশার কয়েল ইউজ করতে পারবো কিনা?
না, এটা স্যারের সাথে আলোচনা করা হয় না। তারা বলছে যে আপনারা ঘর তৈরি করেন, তারপরে আপনারা মশারি টানান। তাদের মানে বিভিন্ন প্রসেসের কথাই বলে, কিন্তু আমরা করতে পারি না অর্থনৈতিক কারণে, আমরা অনেক কিছু আগাতে পারতে পারি।
আসলে অর্থনৈতিক কারণে আপনি অতদূর পর্যন্ত আগাতে পারতেছেন না।
জি,
তবে আমার মনে হয় যে আপনি যদি ডক্টরের কাছ থেকে একটু জেনে নেন যে আসলে আমি যে নিয়মিত মশার কয়েল ইউজ করতেছি এর জন্য গরুর কোনো প্রবলেম হবে কিনা। তো দাদা, আমরা আরেকটু জানতে চাবো যে আপনি যে এই গরুগুলা সব তো আপনার খামারে তৈরি নাকি?
তবে হ্যাঁ, হ্যাঁ, খামারের তৈরি সবই।
তো আমরা যদি বাহির থেকে একটা গরু খরিদ করে আনি খামারের জন্য নতুন ভাবে, তবে ওই গরুটাকে কিভাবে প্রসেস করে খামারে নিতে হবে?
ওটা ধরেন অনেক সময় আছে ওই আপনার খুরসাল থাকতে পারে, তারপর বিভিন্ন রোগ থাকতে পারে, ওকে বাইরে রেখে আগে দেখতে হবে, ট্রিটমেন্ট করতে হবে, বুঝতে হবে যে সঠিক আছে কিনা।
মানে গরুটা কেনার পরে একটা আলাদা ঘরে রেখে ওটা সম্বন্ধে নর্মালি কতদিন জাস্টিফাই করতে হয়?
হ্যাঁ, আলাদা রাখতে হবে। হ্যাঁ, রাখতে রাখতে। হ্যাঁ, ধরেন 4 থেকে 5 দিন বা এক সপ্তাহ করলে ভালো হয়।
এক সপ্তাহ যদি গরুটাকে বাইরে রাখা হয় সেই ক্ষেত্রে ওকে সম্পূর্ণ দেখে তারপরে প্রসেসিং করে খামারে তুললে ভালো হবে।
হুম, হ্যাঁ, চেনা যাবে। হ্যাঁ হ্যাঁ, ভালো হবে। হ্যাঁ, অনেক সময় পক্স থাকে, খুরা রোগ থাকে, বিভিন্ন রোগের আক্রমণ থাকে, ফুড রট রোগ হয় আজকাল বর্তমান সিজনে, এইভাবে সমস্যা হয়। এই কারণে এগুলো একটু চেক টেক করে আর কি তাহলে করে নিলে ভালো হয়।
তো আমি আরেকটু জানতে চাবো, নতুন করে যদি কেউ খামারি হতে চায়, গরু পালনে আসতে চায়, তাহলে সেই ব্যক্তি কিভাবে প্রসেস করলে, কোন ধরনের গরু কিনে খামার শুরু করলে ভালো হয়?
আপনার বর্তমান যে খাবারের যে দাম, তাতে দেখা যাচ্ছে যে 15 লিটার নিচে গরু পালিলে তাতে কোনো ব্যবসা লাভ হবে না,
15 লিটারের নিচের কোনো গরু কিনলে সেখানে তেমন কোনো লাভ আসবে না।
গরু পাললে লাভ আসবে না।
তো আমরা আরেকটু জানতে চাবো, যদি কেউ খামার তৈরি করতে চায় তাহলে সে কি দেশি গরু থেকে শুরু করবে না বিদেশি গরু থেকে শুরু করা ভালো?
না, অবশ্যই বিদেশি গরু থেকে শুরু করবে।
অবশ্যই বিদেশি গরু থেকে শুরু,
হলস্টাইন ফ্রিজিয়ান হইতে মান সম্মান হইতে হবে, জাত লাগবে ভালো, জাত হইতে হবে ভালো, শুধু হ্যাঁ জাত হতে হবে।
জাত ভালো হতে হবে,
তারপরে আপনার অনেক গরু বেশি না পারলে শুধু কম পালাও ভালো, কিন্তু জাত হইতে হবে অনেক বড় মানের, হ্যাঁ মানের গরু হইতে হবে।
জাতটা ভালো হতে হবে। তো আমি দেখতে পাচ্ছি আপনার ওপাশে আর একটা গাভী রয়েছে, এই গাভীটার কি কোনো বাছুর আছে কিনা?
হ্যাঁ, এর একটা বাছুর আছে, এই আবার ও প্রেগনেন্ট আছে।
ওই গাভীটারই বাছুর এটা।
হ্যাঁ,
তো ওই গাভী কি এই মুহূর্তে দুধ দিচ্ছে আপনাকে?
ও আমাকে 4-5 লিটার দুধ দেবে, তো বাচ্চা দেবে।
4-5 লিটার, যেহেতু বাছুর বড় হয়ে গেছে, আর ওটা কি প্রেগনেন্ট অবস্থায় রয়েছে, 5 মাস হয়ে গেছে।
হ্যাঁ, আবার বাচ্চা দেবে। হ্যাঁ, প্রেগনেন্ট, 5 মাস। হ্যাঁ,
আর এই পাশে যে আপনার খামারের সবচেয়ে বড় গরু, এটাও তো হলস্টন ফ্রিজিয়ান, এটা বয়স কত?
এটা হ্যাঁ হ্যাঁ, ওরা ফিরে ওটার বয়স ধরেন আজ 5 বছর হয়েছে।
5 বছর বয়স হয়েছে। এখন পর্যন্ত কটা বাচ্চা দিয়েছে?
ওরকম বাচ্চা আছে দুইটো।
দুটা বাচ্চা দিয়ে, 5 বছরে দুটা বাচ্চা দিয়েছে।
জি, বাচ্চা একটা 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 বাচ্চা এই।
বাচ্চাগুলা কোনটা আছে এখানে? একটা এটা ওইটার বাচ্চা এটা, মানে এটার মা ওটা।
হ্যাঁ, আর একটা মা।
আর ওই যে আপনার বড় গাভী, ও আপনাকে কতটুকু দুধ দিচ্ছে?
হ্যাঁ, ও 17-18 লিটার প্রথম বিয়ানে পেয়েছি,
প্রথম দিকে বিয়ানের পর পর থেকে 17 থেকে 18 লিটার আসছে।
17। হ্যাঁ,
এরপর যখন বাচ্চাটা ধীরে ধীরে বড় হয় তখন কতটুকু দেয়?
তখন ও আস্তে আস্তে ধরেন কমে আসবে 12, 14, 10 ভাবে চলে আসবে। যখন সে 5 মাস মতো গাভীন হয়ে যায় তখন 10 লিটার দুধ পাওয়া যাবে।
তো এরকম যদি একটা গাভী আমরা বাজার থেকে খরিদ করি তাহলে কিরকম দাম হতে পারে?
ধরেন 2,70,000-80 টাকা দাম আছে,
2,70,000 থেকে 80,000 টাকার মতো দাম আসতে পারে।
80 দাম আছে। হ্যাঁ,
তো 2,70,000 থেকে 80,000 টাকা যে গরুটা আমি খরিদ করবো, ও তাহলে আমাকে কত লিটার দুধ দিচ্ছে?
সর্বনিম্ন 15 থেকে 16 লিটার দুধ পাওয়া যাবে।
সর্বনিম্ন হলে 15 থেকে 16 পাবো। আবার যদি ভালো হয় তাহলে আরো একটু বেশি পাওয়া সম্ভব নাকি?
জি জি।
তো দাদা আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমরা আপনার অনেক মূল্যবান সময় নষ্ট করলাম।
আপনার অনেক ধন্যবাদ আপনাকে ধন্যবাদ।
আপনি ভালো থাকবেন, আপনার গোয়ালের সব পশুগুলো ভালো থাক, আমরা এটাই চাই, এটাই আমাদের প্রত্যাশা। প্রিয় দর্শক, আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।